মিথুন রাশির জুন মাসটা কেমন যাবে? মিথুন রাশির মানুষরা জুন মাসে কী কী ফল পাবেন আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা পুরোটা জানতে পারবেন। এবং যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, মিথুন রাশি হচ্ছে কালপুরুষের তৃতীয় রাশি এবং এই রাশির অধিপতি বুধ। বর্তমানে আপনার রাশির অধিপতি একাদশ স্থানে রয়েছে, অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে মঙ্গলের ঘরে, এবং আপনার রাশির দ্বাদশ স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, শুক্র অবস্থান করছে এবং রবি অবস্থান করছে। এবং আপনার রাশির নবম স্থান অর্থাৎ ভাগ্য স্থানে অবস্থান করছে শনি মহারাজ এবং আপনার রাশির দশম স্থানে অবস্থান করছে মঙ্গল এবং রাহু। এবার দেখুন মিথুন রাশির মানুষরা কেমন হয়। দেখুন, মিথুন রাশির মানুষরা বেসিক্যালি এই রাশিটা হচ্ছে দ্ব্যর্থক রাশি, অর্থাৎ মিথুন রাশির যে জিনিসটা হয় খুব প্রাণচঞ্চল রাশি। মিথুন রাশির মানুষ খুব হাসি খুশিতে থাকতে ভালোবাসে, কিন্তু কোনো কিছুতে যদি কোনো নেগেটিভ হয় তাহলে তারা কিন্তু মন মরা টাইপের হয়ে যায়। অর্থাৎ তাদের প্রাণোচ্ছল যে ভাবটা, যে তারা সবসময় হাসি খুশিতে থাকবে, সেই জিনিসটা কিন্তু অনেকটা নেগেটিভ হয়ে যায়। অর্থাৎ আপনার সাথে যদি কোনো খারাপ কিছু ঘটে বা নেগেটিভ যদি কোনো কিছু আপনার হয় বা আপনি যদি কোনো খারাপ জিনিস দেখতে পান বা শুনতে পান, সেই ক্ষেত্রে কিন্তু মিথুন রাশির মানুষরা কিন্তু অত্যন্ত নেগেটিভ হয়ে যেতে পারে। কারণ রাশিটা দ্ব্যর্থক রাশি, আগেই বললাম। এই রাশির মানুষদের কি হয়, মনের পরিবর্তন আসে প্রচণ্ডভাবে, কারণ এই রাশির অধিপতি যেহেতু বুধ এবং মিথুন রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড পরিবর্তনশীল, অর্থাৎ কোনো কিছুতে তাদের কিন্তু মন বসানো দায়। কিন্তু তারা যদি মনে করে যে এই কাজটা করব, কারণ এই রাশির মানুষদের আমি দেখেছি যে মিথুন রাশির মানুষরা কিন্তু প্রচুর ট্যালেন্টেড হয়, অর্থাৎ তাদের মধ্যে যথেষ্ট প্রতিভা থাকে, যে কোনো কাজ তারা করতে সক্ষম, কিন্তু মনটাকে ধরে রাখাটা কিন্তু তাদের কাছে সবথেকে মস্ত বড় চ্যালেঞ্জ থাকে। এবার দেখুন, আপনার রাশির দ্বাদশে বৃহস্পতি বসে আছে, এটা আপনার জন্যে কিছুটা ভালো কিছুটা খারাপ, কারণ দ্বাদশ স্থান দেখুন ব্যয়ের ঘর। তাহলে আপনার ব্যয় স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে কি হবে যে আপনার ব্যয়টা অবশ্যই বাড়বে, কিছু করার নেই। কিন্তু ব্যয়টা বাড়লেও এই ব্যয়টা কিন্তু আপনি লিখে ব্যয় করবেন, অর্থাৎ আপনি হিসাব রাখবেন, অর্থাৎ ঝটপট করে আপনার কাছ থেকে টাকা চলে যাবে না। যেমন মনে করুন আপনার রাশির দ্বাদশে যদি এই বৃহস্পতির জায়গায় রাহু থাকতো তাহলে ব্যয়টা কিন্তু চমকপ্রদভাবে হতো, অর্থাৎ প্রচণ্ডভাবে ব্যয় হয়ে যেত। কিন্তু বৃহস্পতি থাকার কারণে ব্যয়টা অনেকটা কমে যাবে, অর্থাৎ আগে যেভাবে আপনি অফেন্সিভভাবে টাকা পয়সা ওড়াতেন বা বেরিয়ে যেত, আপনি হয়তো বুঝতেও পারতেন না, সেই জিনিসটা কিন্তু আপনি বুঝতে পারবেন। এটা কিন্তু একটা সুবিধা। এবার দেখুন, এই বৃহস্পতি আপনার রাশির দ্বাদশে থেকে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে, যে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার রাশির চতুর্থ ঘরে রয়েছে, অর্থাৎ কন্যা রাশির উপরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আছে, যেটা আপনার জন্য অত্যন্ত শুভ। এবার দেখুন, কন্যা রাশির উপরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি অর্থাৎ আপনার চতুর্থ ঘর, এবং মিথুন রাশির চতুর্থ পতিও কিন্তু বুধ, আবার নিজের রাশির অধিপতিও কিন্তু বুধ। তার জন্য মনে রাখবেন সবসময়ের জন্য যে মিথুন রাশির মানুষরা সবসময় বুধের প্রতিকার করবেন। অর্থাৎ বুধ হচ্ছে আপনার নিজের রাশির অধিপতি এবং আপনার রাশির চতুর্থ পতি। অর্থাৎ বুধ যদি ভালো না হয় মিথুন রাশির ক্ষেত্রে, তাদের কিন্তু জীবনে আয় উন্নতি যেমন করতে পারে না, ঠিক তেমনি পারিবারিক সুখ শান্তি, বন্ধু বান্ধব এইগুলো কিন্তু তাদের ভালো হয় না, এবং তাদের জমি জায়গাও ভালো হয় না বা তাদের বাড়িঘরও কিন্তু ভালো হয় না। কারণ চতুর্থ ঘর কিন্তু অত্যন্ত একটা ভাইটাল ঘর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। তাই স্বাভাবিকভাবে সবসময় বুধের পাওয়ারটা দেবেন। যারা মিথুন রাশির মানুষ, বুধের কোনো মন্ত্র আপনি সবসময় জপ করতে পারেন, বা আপনি বুধ গ্রহের জন্যে কোনো শিকড় পরতে পারেন, কোনো পাথর আপনি পরতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হবে। অর্থাৎ মিথুন রাশির জন্যে যে আপনি বুধ গ্রহের সবসময় বুস্ট আপ করবেন, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ, এটা সবসময় মনে রাখবেন। এবার দেখুন, আপনার এই যে চতুর্থ পতি সে এখন কোথায় আছে? সে আছে আপনার রাশির একাদশে, অর্থাৎ মেষ রাশিতে বসে আছে, রাশির প্রথম ঘরেই বসে আছে, মেষ রাশিতে বসে আছে। তাহলে আপনার রাশির অধিপতি প্লাস চতুর্থ পতি সে বসে আছে একাদশে, অর্থাৎ এই সময় আপনার পরিবারে থেকে বা যারা বাইরে কাজ করছেন তাদের কিন্তু এখন বিরাট ভালো, অর্থাৎ তাদের ইনকামের সুযোগ বাড়বে। এই সময় যারা মার্কেটিং ওরিয়েন্টেড কাজ করছেন বা যারা কথার মাধ্যমে কোনো কাজ করেন, এমন আছে যারা মনে করুন প্রোডাক্ট আপনি বিক্রি করছেন, সেলস ম্যানেজারের কাজ করছেন, মানে আপনাকে কথা বলতেই হবে, কথার জাদু, তাহলে সেই সব কাজগুলো এখন ভালো হবে মিথুন রাশির মানুষদের। তাছাড়াও দেখা যাচ্ছে যেগুলো শেয়ার ওরিয়েন্টেড বিজনেস, অর্থাৎ শেয়ারের মার্কেট যেটাকে আমরা বলি, এটা কিন্তু বেসিক্যালি বুধ এবং রাহুর কাজ। তাই স্বাভাবিকভাবে আপনার রাশির অধিপতি যেহেতু একাদশে বসে আছে, অর্থাৎ এই জায়গাটা কিন্তু ভালো হবে। অর্থাৎ আপনার ইনভেস্টমেন্ট, এখন ইনভেস্টমেন্টগুলো দেখবেন যে আপনার অনেকটা সিনসিয়ারভাবে হবে এবং এই ইনভেস্টমেন্টগুলো অনেকটা লাভজনক অবস্থায় থাকবে আপনার, কারণ আপনার রাশির অধিপতি ভালো পজিশনে বসে আছে একাদশে, সেটা আপনার জন্য অত্যন্ত শুভ। এবং আপনার চতুর্থ ঘরে যেহেতু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আছে, তাই স্বাভাবিকভাবে মনে রাখবেন এই সময় কিন্তু আপনি আপনার পরিবারের সুখটাও পাবেন এবং বন্ধু বান্ধবের জায়গাটাও ভালো থাকবে, বরং যাদের সাথে আগে সম্পর্ক খারাপ হয়েছিল তাদের সাথে কিন্তু সম্পর্কটা ঠিক হবে এই সময়ের মধ্যে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার রাশির ষষ্ঠে বসে আছে, অর্থাৎ বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে হচ্ছে আপনার রাশির সপ্তম স্থানে, অর্থাৎ সপ্তম স্থানে না ষষ্ঠ স্থানে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়? বৃশ্চিক রাশি। এবার বৃশ্চিক হচ্ছে মিথুনের ষষ্ঠ ঘর। এবার ষষ্ঠে যদি বৃহস্পতি দৃষ্টি থাকে সেই ক্ষেত্রে কি হয়, আমাদের শত্রুর সংখ্যাটা কমে যায়। অর্থাৎ যারা আপনার খুব বিরোধিতা করছিল, প্রচণ্ডভাবে আপনার উপরে রেগে গিয়েছিল বা আপনাকে হয়তো কোনো ক্ষতি করবে, তারা দেখবেন এবার চুপসে যাবে। অর্থাৎ তারা কোনো কিছু আপনাকে বলতে পারবে না, কোনো কিছু করতে পারবে না, অর্থাৎ তাদের থেকে আপনি অনেকটা রেহাই পাবেন, এটা কিন্তু বলা যেতেই পারে। এবং তাদের থেকে আপনি যথেষ্ট ভালো ফিডব্যাক পাবেন, বরং যারা শত্রুতা করতো তাদের থেকে আপনি বরঞ্চ সহায়তা পাবেন, তাদের থেকে কোনো সাহায্য পাবেন, এটা মনে রাখবেন। এবার আপনার নবমপতি, মিথুন রাশির নবমপতি কিন্তু শনি, কুম্ভ রাশি।
অর্থাৎ সেখানে আপনার নবমপতি নবমেই বসে আছে, অর্থাৎ ভাগ্যপতি ভাগ্যেই বসে আছে, ভাগ্যস্থানে বসে আছে। তো শনি আপনার যেহেতু নবমপতি, দেখুন শনি আমাদের কর্মকে ইন্ডিকেট করে। তাহলে মিথুন রাশির মানুষদের কিন্তু এখন যেটা করতে হবে, ভাগ্যের পরে না, আপনাকে কর্মের উপরে ফোকাস করতে হবে। আপনি যদি চুপচাপ বসে থাকেন, ভাবেন যে আপনার কাছে পয়সা টাকা পয়সা সব চলে আসবে, সেটা সম্পূর্ণ ভুল। অর্থাৎ এখন যারা পরিশ্রম করবেন, এখন যারা বেশি বেশি করে কাজ করবেন, তাদের কিন্তু উপার্জন বাড়বে, এ কথা নিশ্চিত রূপে বলা যায়। তবে আপনার ভাগ্য সাথ দেবে। দেখুন নবমপতি যদি শনি হয়, সবসময় মনে রাখবেন কোনো মানুষের নবমপতি যদি শনি হয়, এবং শনি কিন্তু অলসতা বরদাস্ত করে না। শনি হচ্ছে একটা কর্মপতি গ্রহ, তাদের যারা কাজ করে, যারা কাজের জন্য পাগল হয়, শনি তাদের উপরে সাথ দেয়। তো শনি বেসিক্যালি কর্মকে ইন্ডিকেট করে, তাই স্বাভাবিকভাবে মিথুন রাশির মানুষরা এখন কিন্তু কাজের প্রতি বেশি করে ফোকাস দিন, কাজ করতে থাকুন, কাজে অলসতা করবেন না। কাজে যদি অলসতা করেন আপনার ইনকাম জিরো হবে, ইনকাম আসবে না। কাজ যদি আপনি করেন তবে আপনার ইনকাম আসতে বাধ্য, এটা সবসময় মনে রাখবেন। এবং দেখুন আপনার দশমে কিন্তু মঙ্গল রাহু বসে আছে, এটা একটা খারাপ জায়গা। দেখুন দশমে রাহু বসে আছে, মঙ্গল বসে আছে। এবার রাহু দেখুন দশমে বসে আছে, অসুবিধা নেই, রাহুর যে কাজ সেটা আপনাকে দেবে। কিন্তু মঙ্গল বসে থাকার জন্যে, মঙ্গল রাহু বসে থাকার জন্যে কর্মস্থানে জানবেন একটু গোলাযোগ হতে পারে, কর্মস্থানে কোনো ঝামেলা অশান্তি এইগুলো কিন্তু তৈরি হতে পারে। এবং আপনার পিতার কোনো শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, পিতার হার্ট অ্যাটাকের সমস্যা আসতে পারে এই সময়, অর্থাৎ পিতার দিকে বাড়তি নজর দেবেন, বাবার দিকে। এবং আপনার পারিবারিক কোনো ব্যবসা, যদি বাবার থেকে আপনি কোনো ব্যবসা পান, যারা বাবার থেকে কোনো ব্যবসা পেয়েছেন, পারিবারিক সূত্রে কোনো ব্যবসা পেয়েছেন, উত্তরাধিকার সূত্রে কোনো ব্যবসা পেয়েছেন, সেই ব্যবসা কিন্তু একটু অসন্তোষ হতে পারে, সেই ব্যবসা কিছুদিন ডাউন হতে পারে, অন্তত 14 দিন মতন ডাউন হতে পারে। এবার মঙ্গল যখন দেখুন এই দশম ঘর ত্যাগ করে দেবে, মঙ্গল যখন মেষ রাশিতে ঢুকবে তখন কিন্তু আবার আপনার ভালো যাবে। অর্থাৎ এই সময় কিন্তু কর্মস্থানকে কেন্দ্র করে একটু আপস ডাউন থাকতে পারে মিথুন রাশির, সেটা নিয়ে চঞ্চলতার কোনো ব্যাপার নেই, তবে এটা কেটেও যাবে এটুকু বলতে পারি, এটা কিন্তু আবার ঠিকও হয়ে যাবে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।